অসাধারণ একটি জিনিস। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আরাফাত বিউটি সলিউশনের থেকে নতুন একটি ভিডিও নিয়ে। মূলত শীতের যে সমস্যাটা, অনেকের পা ফেটে যায়, মোটা চামড়াগুলো ফেটে যাচ্ছে, হাতের কুনোই বা হাঁটুতে নামাজ পড়তে পড়তে কালো দাগ হয়ে গেছে, সেই দাগ উঠানোর জন্য আরাফাত বিউটি সলিউশন নিয়ে এসেছে বি পিউমিস স্টোন। মূলত দেখা যায় অনেকের পা ঘষার জন্য নানা রকম প্রোডাক্ট ইউজ করে, নানা রকম প্রোডাক্ট ইউজ না করে এটা ইউজ করা সবচেয়ে বেটার আমি মনে করি। আবার অনেকের কমপ্লেন থাকে যে এটা অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায় বা ভেঙে যায়, তো এটার জন্য এই পিউমিস স্টোনটা এই দিক দিয়ে ইউজ না করে সবচেয়ে ভালো হয় এই দিক দিয়ে ইউজ করলে, যার ফলে দেখা যায় এটা অনেক দিন টিকে। তো এইটা ব্যবহার করার যে পদ্ধতিটা, মূলত প্রথমে যে জায়গায় মানে ফেটে গিয়েছে বা কালো দাগ, সেই জায়গাটাকে সেই জায়গাটাকে বিশ থেকে পনেরো মিনিট গরম কুসুম পানিতে ভিজিয়ে রাখা, তারপরে এটা ইউজ করা। তো অনেকের আবার কমপ্লেন থাকে যে ভাইয়া এটা ইউজ করলাম কিন্তু দেখা যায় আমার পাটা নরম হচ্ছে না, তো এই জন্য নিয়ে এসেছি আমরা এই ফ্লাওয়ার এসেন্স। ফ্লাওয়ার এসেন্সটা মূলত ই দুইটা সাইড আছে, ফার্স্ট এবং সেকেন্ড সাইডটা। এটা হচ্ছে গরম পানি, গরম পানিতে দিয়ে পাটা ভিজিয়ে রাখলে এটা বাবলের মতন ক্রিয়েট করে। ওটার মধ্যে বিশ থেকে পঁচিশ মিনিট পাটা রেখা দেওয়ার পরে পরে এটা ইউজ করে তারপর দেখা যায় পিউমিস স্টোন দিয়ে পাটাকে ঘষ দিয়ে ভালো মতন ঘষে জায়গাটা পরিষ্কার করা। তো জায়গাটা পরিষ্কার করার পরে সুন্দর একটি ময়েশ্চারাইজার দিয়ে ময়েশ্চারাইজিং করে রাখলেই দেখা যায় পাটা অনেক মানে ফ্রেশ দেখা যাচ্ছে। তো দেখা যায় অনেকে পার্লারে যে পায়ের ওই কালো দাগটা পরিষ্কার করতে চাচ্ছেন না বা মনে করছেন যে এটা বেশি কস্ট হয়ে যাচ্ছে, তো তাদের জন্য এটা হোম ইউজের জন্য বেস্ট, বা পার্লারেও এটা পার্লারে যারা ইউজ করতে চাচ্ছেন পার্লারের জন্য এটা বেস্ট। কারণ দেখা যায় একটা পায়ের জন্য তিন চারটা জিনিস দিয়ে ঘষাঘষি, পাথর, এটা ওইটা দরকার নেই, এই একটা প্রোডাক্ট দিয়ে আপনি সুন্দর মতন এটা তুলে ফেলতে পারবেন। মূলত দেখা যাচ্ছে এটা যতটা হার্ড ততটা হার্ড না, পানি ইউজ করার পরে এটা ফোমের মতন হয়ে যায়, কিন্তু এটা স্ক্রাবনেস আছে, যার ফলে তাড়াতাড়ি চামড়াগুলো উঠে যাবে, অতটা সময় ইউজ করতে হবে না, এক পায়ের পিছে খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। তো আপনারা এটা যদি নিতে চান আরাফাত বিউটি সলিউশনের পেজ থেকেও নিতে পারেন, অথবা আমাদের শোরুমে এসে শোরুম থেকে আপনারা নিয়ে যেতে পারেন। এরকম আরো নতুন নতুন প্রোডাক্ট নিতে আরাফাত বিউটি সলিউশনের পেজকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।